এলকা কাম করতে আর ভাল লাগে না, এই বন্ধ খাড় বাইতে রান্ধো বারো খাওয়া, আমার এই জ্বালা আর ভাল লাগে না। কইছি ইতরা জাগা, ইতরা জামালাটাও গেছে গা, পোলাটারে বিয়া করামু। ঘটকটা কইছি আহুক, পোলাটারে বিয়া করাই দেই।
আমি মন্টু ঘটক। মিয়া ভাই তো খবর দিল পোলাটা বলে বিয়া করাবো। আমার এনতে মেলা কোনা পাত্রী আছে, দে মিয়া ভাই কোনটা পছন্দ হয়।
চল হট।
আমি মন্টু ঘটক। এই বয়সে মেলা বিয়া শাদি দিলাম, করাইলাম, একটাও টিকলো না। এই বিয়া যদি টিহে ভবিষ্যতে অনেক নাম হবো।
কি ঘটক সাহেব, এলকা এলকা কি পেশাল পারুন? আনে মাথা মাথা নষ্ট হয়ে গেছে গা। আনে তো তাল বাল সব হারাই গেছে, এই জুতা এক পাও একটা আরেকটা খো।
কি কই নি গুনা? কি করবার কই? ঘটক হইয়া আছি খুব জ্বালায়। অমুকে খবর দেয়, তমুকে খবর দেয়, এই যে আজকে আপনি খবর দিছুন। আমার জুতা থা না ইতা, এটা আমার কোনো তাল আছে? খবর দিছুন, ওবাকে পাল্টাইয়া তাড়াতাড়ি মাই পড়ছি।
আনের যতরম জ্বালাই থাক, আমার পোলাটারে বিয়া টিয়া করাই দে, ওই চেয়ার এনে এঠান দে বহুন, ওই যে চেয়ার।
ঠিক আছে মিয়া ভাই।
হেঁটেছি স্বপ্নের হাত ধরে।
আমি চেয়ারে ঠ্যাং নাই নাকি? হ্যাঁ, পড়ে গেলাম গো, যা। আন্নগর বাড়ির যে পরিবেশ, এই পরিবেশের মধ্যে মাসে মেয়া বিয়া দিব?
কি করবার কোন? বউটা গেছে মরিয়া, মানে এই সংসারটা পুরুষ মানুষে গুছার পায়, হেনি তো পোলাটারে বিয়া করবার চাইতেছি, সংসারটা আমার দেখশন করবার নিকা।
মিয়া ভাই, যুক্তি তো আমার একটা আছে। ইষ্টি উদা ফাঁকি করবার দেবেন কে? পুলারও বিয়া করামু, পুলার বাহারও করামু। আন্নের রিপোর্ট হবো। মেয়ার চাইয়া মেয়ার মা জুয়ান।
না, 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 না। শেষ বয়সে আমি আর বিয়া করবার চাই না। আমার পোলাটারে বিয়া করাই দেন, তাইলে আমার বাপ পুতের চলবো।
কি কইন মিয়া ভাই এগুলা?
আরে ঘটক মিয়া, আমি বেন কি কইলাম আর আনে বেন কি বুঝলাইন? কইছি পোলাটা বিয়া করাইলে পোলার বউ পাইতেলে রান্দা বেড়ে দিব।
আরে আমি বুঝতে বুঝতে যাত্তানি, আঙ্গর দাদার আমি বিয়া করাইলাম, পোলাটা নয় একটু দেখি।
এ গেন্দা কই গেলি রে? এমনি আইসে তোর দেখবার নিকে আইসে।
আব্বা আমার ডাকতাছে, কেডা বলে আইছে, মজা আইছে, আমি যাই। আব্বা, আব্বা, আইয়া পড়ছি, মজা দেন।
কি আর মজা দিব ঘটক সাহেব, এই পোলা আইছে, এইটা বিয়া করামু।
না, না, আমি বিয়া করতাম না।
মিয়া ভাই, পোলা গেছে ইটাই একটা হাসা কথা কইন, পোলার মা কবে মরছে? ইরম পোলার না, ও আনা দুধ খা।
আমি তো পানি দুধ, আমি দুধ খাই না, দুধ আমার আব্বা খায় না গো।
মিয়া ভাই, চিন্তা করি না যে, এমন বাড়িত বিয়া করামু, দুধের ফিসারি অনু, আন্নে খাবাইন, বাস্তা বেচবো, 10-12টা গরু আছে।
এ আল্লাহ, আন্নের শরীরে তো প্রেশার আছে, সেখান তানে দুধ খাইন।
হালার ঘর হালা, বিয়া তুই করগা, আমি বিয়া করতাম না।
তুই করতি না, তোর বাপ বিয়া করবো। ডাক দিছ কি নিগা? তুই বিয়া করতি না, তোর গাড়ে বিয়া করবো। তোর বিয়া করাই স্যার মাসকা বিয়া করাই ভাত খা মাসকা। আমি মন্টু ঘটক, যে বিয়ার কামে করে আতো নই, সেটা মাতাল করে সারি। তুই করতি না, তোর বাহা করবো বিয়া। আয়, তোর বিয়া করাম আজকা, আয় তুই।
কে বিয়া বলে করতি না, অঞ্চল এসে গড়কে তো বিয়া হনা করে দেখবি না করে দেখবি বউ সহ নয় আবো গড়কে।
আমি গেরাইমা পুলিশ আতা, যেই বাড়ি ফুলহান বিয়া করাই হেন যাইয়া দেই যাতা। উপর মহলের নির্দেশ, বাল্যবিবাহ বন্ধ করতে হবে, দেশকে সমাজকে রক্ষা করতে হবে। এন ঘুষ দিলেও কোনো কাম হইতো না, বাইরে করিলাম ফাতা ফাতা।
মন্টু ঘটকের মায়া মুসাম্মদ মা সুফিয়া।
না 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 না, আমি গড়কের মেয়ে বিয়া করে দেব না, আমার বলে গড়কের মেয়ে বিয়া করামো। না তোমকা
এই বিয়া কই যান কারণ নেয়া বড় শেষ, বিয়ার কামও শেষ। আনার নামটা কইন আর পোলার নামটা কইন।
উমন দিবি আই ছয় নয় বোঝাইয়া আনের মেয়েটা আমার বলা নাকি দিয়ে দিলেন বিয়া।
আব্বা নো না, আমি এটা বিয়া করতাম না, এটা সুত না নি পুত।
বাবা রাগ কইরো না, এই তোমার নিকে থুয়ে দিছি রসের টুলপা।
ও আম্মা গো, ও আব্বা গো, এটা রাগ করছি আব্বা, আব্বা এটা দাঁত পড়া ডাইনি আব্বা, আমি বিয়া করতাম না আব্বা, আব্বা আন্নে করেন, আন্নে আন্নে।
এই তোয়ারি করে রাখবো।
এই সরে বাচ্চা, আমার বিল্লা বিল্লাছি এটা হারে উনি কি বিল্লা বাগে তোমার বিয়ার বাংলো।
এই এলাকাত বলে বাল্যবিবাহ হয়, কোন বিয়া হইতেছে? হ্যাঁ, বাল্য বিবাহটা খালি পাইয়া নই, বাইরে ফুটি সাজিলাম। এই তোরা কি এনে ফইর খাওয়া?
আমি কিছু জানি না, আমার আব্বা জানে না গো।
এই তুই যে বিয়া করতেছ তোর মাথার ভিজ লেগেছে নাও, বাইরে এক করে কাবা হাওয়া করিলাম। আমার এলাকাত বাল্য বিবাহ। বিয়ার জ্বর ছুড়াই দিলাম, বাইর যে আতাগা।